দর্শক, আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ খবর, ইশরাকের বাহিনী আজকেও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অবরুদ্ধ করে রেখেছেন এবং বিগত কিছুদিন ধরেই এই কাজটি তারা প্রতিনিয়ত করে আসছে। এতে করে সিটি কর্পোরেশনের কাজে ব্যাপক পরিমাণের ব্যাঘাত ঘটছে। সাধারণ মানুষ সেখানে গিয়ে যে সেবা নেওয়ার জন্য যাচ্ছে সেগুলো থেকে বঞ্চিত হচ্ছে। ইশরাকের এই কাজটা কেন করছেন তিনি? মূলত এটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাথে দ্বন্দ্বের কারণেই করছেন প্রতিহিংসামূলকভাবে। তো যাই হোক, এটা নিয়ে বিএনপি এক ধরনের কথাবার্তা বলেছেন। বিএনপি বলছেন যে এটার সাথে তারা কোনো ক্রমেই জড়িত নয়, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই দলের মধ্যে এইসব ব্যক্তিগত ব্যাপার টেনে নিয়ে এসে বিএনপি আসলে কি বোঝাতে চাইলো এটা আমাদের বুঝে আসছে না। যেই নির্বাচনটাকে বলা হয় অবৈধ নির্বাচন, সেই নির্বাচনে মেয়র হওয়ার জন্য এখন উঠে পড়ে লেগেছে ইশরাক সাহেব। যেই নির্বাচনটার মেয়াদ আরও 6 মাস আগে শেষ হয়ে গিয়েছে, উনি কোন আইনে আবার এখানে শপথ নেবেন, মেয়র হবেন, এটা আসলে ইশরাক হোসেনই ভালো জানেন। তবে উনি যে কাজগুলো করছেন, এই কাজগুলোতে প্রতিনিয়ত বিএনপি কিন্তু ডুবতেছে। এমনিতেই তৃণমূল পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা যেসব কাজ ইতিমধ্যে শুরু করে দিয়েছে এবং তাদের কথাবার্তা, তাদের দলের যারা সিনিয়র নেতা রয়েছেন তাদের কিছু কিছু নেতার কথাবার্তা শুনলেই মানুষের গা জ্বালা শুরু করে। তো ইশরাকের এই ব্যাপারটাও কিন্তু সেম আকার ধারণ করছে এখন। ইশরাক হোসেন বুঝতেছেন কি বুঝতেছেন না, উনি কিন্তু এই 5ই আগস্টের আগে ব্যাপক জনপ্রিয় একজন নেতা ছিলেন। বিশেষ করে তরুণ প্রজন্মের মানুষের কাছে তিনি ব্যাপক জনপ্রিয় ছিলেন। কিন্তু এখন এমন একটা অবস্থান তৈরি করছেন তিনি যে তার নিজের জনপ্রিয়তা তিনি নিজেই শেষ করতেছেন প্রতিনিয়ত। মানুষ কিন্তু, ঢাকাবাসী কিন্তু ধরেই নিয়েছে যে ইশরাক ঢাকা শহরের ভবিষ্যৎ মেয়র, কিন্তু তারপরেও ওনার এই সমস্ত কার্যক্রম আসলে জনগণ কিন্তু মেনে নিচ্ছে না। bdnews24.com একটা নিউজে বলেছেন যে সরকার চাইলে কি ইশরাককে শপথ পড়ানো যেতে পারে? তো এইখানে কিন্তু এক বাক্যেই উঠে এসেছে না, তাকে শপথ পড়ানো যায় না। তিনি চাইলে যত দ্রুত সম্ভব নির্বাচন চাইতে পারেন এবং নির্বাচনের মাধ্যমে জয়ী হয়ে এসে তিনি শপথ নিতেন। কিন্তু তিনি যেই নির্বাচনটাকে সবাই অবৈধ বলছে, সেই নির্বাচনের জন্য তিনি এত উঠে পড়ে লাগছেন কেন? এটা নিয়ে কিন্তু অনেকেই বলছেন যে ইশরাকের এই আন্দোলন থেকে সরে আসা উচিত এবং ইউনূস সরকারকে সহযোগিতা করা উচিত। তাদের এইসব কাজকর্ম কিন্তু অন্যান্য বিরোধী দলগুলো কিন্তু সুবিধা নিচ্ছে। ইতিমধ্যে জামাতে ইসলামের পক্ষ থেকে কিন্তু বলা হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টাকে দায়ী করা হচ্ছে যে স্বরাষ্ট্র উপদেষ্টা এখন পর্যন্ত নগর ভবন পরিষ্কার করতে পারেনি, উনি কি সেবা দিবে জনগণকে? কথা তো সত্যিই বলছে। ইশরাক হোসেন আপনারা দেখেছেন যে নিজেই নিজেকে মাননীয় মেয়র ঘোষণা করে ফেলছেন।
এবং এটা অনেকটা হাসিনার মতো হয়ে গেল। শেখ হাসিনা যেভাবে কোনো কিছু তোয়াক্কা না করে এইসব কাজকর্ম করত, ঠিক সেম কাজটাই কিন্তু ইশরাকের মাধ্যমে হলো। তো এতে করে তাদের প্রতি মানুষের আস্থা যে দিন দিন কমতেছে, এটা হয়তো তারা বুঝতে পারছেন কিনা জানি না। মানুষ কিন্তু এখন অনেকটা সচেতন হয়েছে। তো এই সমস্ত কাজকর্ম আপনাদের আসলে ভেবেচিন্তে করা উচিত। তো যাই হোক, ইশরাক হোসেন এই আন্দোলন থেকে সরে আসবেন কিনা জানি না, তবে তিনি যে প্রতিনিয়ত জনপ্রিয়তা হারাচ্ছেন এটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। তো এখন দেখার অপেক্ষায় উনি ওনার পজিশন থেকে সরে আসেন কিনা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।